Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর ফার্স্ট সকাল থেকে শুরু করলাম। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, পুজোর প্রসাদ তুলে নিয়েছি। আর এই হোলি খেলবো তাই কতটা রং নিয়ে এসেছি। আমরা আগের দিন গেছিলাম, গিয়ে অনেক রকমের রং নিয়ে এসেছি। আর ফার্স্ট ঠাকুরকে দিয়েই আমরা আমাদের দোলযাত্রা শুরু করলাম, কারণ সবাই জানো যে এই দোল পূর্ণিমাটা শ্রীকৃষ্ণ আর রাধা মার থেকেই স্টার্ট হয়েছে। তো আগে ঠাকুরদের চরণে আবির দিয়ে তারপরে আমরা রং খেলবো। তো আগে মা সবাইকে সব ঠাকুরদের রং টং দিয়ে নিয়েছে। আর এই দেখো রং রেখে দিয়েছে, এটা আমাদের খেলার জন্য। আর এইটা তারপরে রং খেলার আগে এটা আমরা ফুলিয়েছি। আর এটা হলো আমাদের মিনি সুইমিং পুল, এখানে খেলা হবে। আর এটা তুলসী মঞ্চের ওপরে মা আবির টাবির দিয়ে রেখেছে। আর এটা ছোটোবেলায় আমার ননদের মেয়ের জন্য এটা কেনা হয়েছিল। তো এটা যখনই রং খেলা হয় এটা বের করা হয়, খুব মজা করা হয় এতে। আর এখন দি সোনা বাড়ির সবাই একে একে করে রং দিচ্ছে। আর আমি বলেছিলাম যে আমি দোল পূর্ণিমায় থাকবো না, কিন্তু সবাই অনেক বলার পরে আমি পুজোর দিন রাতেই আবার চলে এসেছিলাম। তোমার দাদার আমি গেছিলাম, তো চলে এসেছিলাম। ওর ভ্লগ খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। আর তো যাই হোক, আমাদের খেলা স্টার্ট হয়ে গিয়েছে। দেখো এখন সবাইকে রং টং মাখিয়ে নিয়েছি আমি। সবার পায়ে, যারা যারা ছোট রয়েছে, বাবা মা আর পায়ে দি, জিজু, ব, আমার বরমশাই, সবাইকে দিয়েছি। দিয়ে তারপরে আমাদের খেলা শুরু হয়ে গিয়েছে। আর দেখো এখন আমরা মেখে, এটাকে আমরা অত বাইরে বেরোই বেরিয়ে খেলি না, কারণ আমরা ঘরের ভেতরেই এই ছাদের ওপরে আমাদের রং খেলাটা হয়। তো আমরা খুব মজা করেছি, খুব মজা করেছি। আর আমাদের বেশিরভাগ এই আবির দিয়েই খেলা হয়, কোনো রং টং আলাদা করে রং টং দিয়ে খেলা হয় না। তো আমরা অনেকটাই খেলেছিলাম, প্রায় বারোটা একটা পর্যন্ত খেলেছি। এবার লাস্টে কী হয়েছে, এবার জল দিয়ে দিয়ে খেলা হচ্ছে, কারণ আবির টাবির অনেকটাই খেলা টেলা হয়েছে। তো খেলে যে যার মতো চান টান করে নিলাম। আর এটা আমাদের পাশের মন্দির থেকে কৃষ্ণ ঠাকুরকে নিয়ে বেরোনো হয়েছিল। এই দেখো কৃষ্ণ ঠাকুরকেও আবির দেওয়া হচ্ছে। দেওয়া হয়ে এবার এখানে পাড়ার এখানে সবাই সবাই বেরিয়েছে খেলার জন্য। এই দেখো সবাই পুরো একদম দল বেঁধে, আমরা বেরোইনি এনাদের সাথে, কারণ পুরো মেখে ভূত হয়ে যাবো। আর এনারা অনেকে কী করে এরকম আবিরের সাথে না অনেক রং মিক্স করে রাখে, যাতে গায়ে মানে গায়ের থেকে না ওঠে, ওই কারণে আমরা বেরোই না। আর আমি এই রকম রং খেলা হয়তো বিয়ের আগে খুব জোর একবারই খেলেছিলাম, হুম, যে সেই রং আমার গায়ে দু তিন দিন ছিল, এতটাই পরিমাণে খেলেছিলাম। তারপর আর ওইরকম খেলা আর কোনো দিন করিনি। নর্মাল আবির দিয়ে বড়দের প্রণাম টনাম করে একটু মুখে মাখা, এই আমার রং খেলা। আর ওই দিন স্পেশাল রান্না হয়েছে ডিমের কোরমা, চাটনি আর ফ্রায়েড রাইস। এই আমার দোল পূর্ণিমা এইভাবেই কাটালাম, খুব মজা করে। তোমরা কেমনভাবে কাটালে অবশ্যই জানিও। আজকের মতো টাটা।